আপনি দালাল। জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে ভোট দেখতে বলছেন? আমি ইংলিশ পড়তে জানি না, আমি ভোটটা কি করে দেখবো বলুন? তাহলে তাহলে দালাল, আপনি তো দালাল, আমাকে তো বলবেন আপনি দালাল। আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। দালাল কোথাকারে, এই দালাল।
देखिए, जहाँ पे आप आप बोल रहे हो तो फिर बाकी लोग क्यों चिल्लम चिल्लाई कर रहे हैं?
आप पहले बोल दीजिए, आप आप सुनिए मैम, आप बोलो,
हम लोग दो दिन से यहाँ पे हमारा ऑफिसर फोर्स यही काम कर रहा है। तो this is not done कि आप गवर्नमेंट सर्वेंट को दलाल बोलेंगे। कैसे बोलेंगे आप दलाल?
ठीक है, हो गया हो गया हो गया हो गया, बात आपका खत्म हो गया।
नहीं नहीं, इसके बाद कोई बात नहीं सुनेंगे।
जो दलाल है उस दा, उसको हम दलाल बोलेंगे।
इसके बाद हमने बोला है कि आपका कंप्लेंट, आपको कंप्लेंट आपको कम, आपको कंप्लेंट देना है तो आप यहाँ पे रहेंगे, नहीं तो आप निकल जाएंगे थाने से।
जो गवर्नमेंट सर्विस जो करते हैं उसके बाद जो दलाली करते हैं उसको हम दलाल बोलेंगे। आपको नहीं बोल रहे हैं, मैं सबको भी नहीं बोल रहे। जो दलाल है हम उसको दलाल, uh, आपका राइट नहीं हमको निकलने का, आपका राइट नहीं है, आपका कोई राइट नहीं है हमको निकलने का, कोई राइट नहीं है, कोई राइट नहीं है, कोई राइट नहीं हमको निकलने का, ठीक है।
If you do not have complaint to give तो फिर यहाँ पे न्यूसेंस नहीं करेंगे। ये ये पब्लिक इंस्टीट्यूशन है, यहाँ पे कोई न्यूसेंस नहीं चलेगा। हम लोग।
এতক্ষণ যে দৃশ্য দেখছিলেন এটি শাসন থানার ঘটনা। শাসন থানার মধ্যে ঢুকে আইএসএফ এর বিধায়ক অর্থাৎ আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার এর সঙ্গে যেমন বচসায় জড়িয়ে পড়েন, কথা কাটাকাটি হয়, ঠিক তেমনি তিনি দেগঙ্গার এসডিপিওকে দালাল বলে হুঁশিয়ারি দেন। আর এই নিয়ে অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে বচসা হয়। নওশাদ সিদ্দিকী কেন এইরূপ আচরণ করলেন বিস্তারিত জেনে নেওয়া যাক। আইএসএফ এর নির্বাচনী কর্মসূচি ঘিরে সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে শাসনের একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকা। আইএসএফ এর একাধিক কর্মী সমর্থকদেরকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় একেবারে রণক্ষেত্রের চেহারা নেয় শাসনের আমিনপুর, কাঁচকল, খড়িবাড়ি এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। শাসন থানার মধ্যে ঢুকে বারাসতের অতিরিক্ত পুলিশ সুপারের সামনে দেগঙ্গার এসডিপিওকে আঙুল উঁচিয়ে তিনি তৃণমূলের দালাল বলেন। এই নিয়ে বারাসতের অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে তার কথা কাটাকাটি বচসাই হয় এবং সে দৃশ্য আপনারা দেখেছেন। আইএসএফ এর বসিরহাট লোকসভার প্রার্থী আক্তার রহমান বিশ্বাস অভিযোগ করেন, বারাসাত দু নম্বর ব্লকের বসিরহাট লোকসভা কেন্দ্রের শাসনের চারটি জায়গায় আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে নির্বাচনী পথসভার কথা ছিল। আর গতকাল রাত থেকে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বন্ধ করে আইএসএফ এর পতাকা ছিঁড়ে দেওয়ার পাশাপাশি কর্মীদেরকে মারধর করে তৃণমূলের দুষ্কৃতীরা। আজ সকালে নওশাদ সিদ্দিকী পৌঁছানোর আগেই আমিনপুরে আইএসএফ এর কর্মী সমর্থকদের উপরে হামলা করে তৃণমূল। পাশাপাশি এই ঘটনা ঘটে কাঁচকল, খড়িবাড়ি সহ বিস্তীর্ণ এলাকায়। গোটা ঘটনায় এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এরপর শাসন থানার সামনে আইএসএফ এর কর্মী সমর্থকরা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জানান, যেভাবে একের পর এক তৃণমূলের সন্ত্রাস চলছে, আমাদের কর্মীদের উপরে হামলা চালানো হচ্ছে, এর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছি, পুলিশ দায়িত্ব নিয়েছে। এরপর যদি আমাদের কোনো কর্মীর গায়ে হাত পড়ে তাহলে আমরা প্রতিরোধ করতে আমাদের মতো আমরা ব্যবস্থা নেব।
এই আমিনপুর থানার সামনে আমরা দাঁড়িয়ে আছি, শাসন থানার সামনে, বারাসাত দু নম্বর ব্লকের মধ্যে। বারাসাত দু নম্বর ব্লকে এই মেহেদি হাসান বলে একজন আসেন, ওনার নেতৃত্বে, এবং থানার আইসি আসেন, যার এখান থেকে দুশো মিটারের মধ্যে আমাদের একটা প্রোগ্রাম হওয়ার কথা। এই মেহেদি হাসানের এতটাই পাওয়ার নাকি এখানে চলে যে আইসিও এই অনুষ্ঠানটা করতে দিতে পারলেন না।
প্রশাসনের কি পাওয়ার? প্রশাসনকে মানুষ প্রশাসনের ওপরে ভরসা করবে কি করে? এই দু থানার থেকে দুশো মিটারের মধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা রাজনৈতিক দল একটা প্রোগ্রাম পারমিশন নেওয়ার পরেও প্রোগ্রামটা করতে পারলেন না এই মেহেদী হাসানের নেতৃত্বে। তো আমরা চাই বারাসাত দু নম্বর ব্লক শান্তিপূর্ণভাবে ভোট হোক, দু নম্বর ব্লক তথা বসিরহাট টোটাল লোকসভা শান্তিপূর্ণ ভোট হোক এবং অবিলম্বে আমরা এই সন্ত্রাসবাদীদের শাস্তির দাবি করেছি এবং কমপ্লেন করেছি, তাদের শাস্তি হোক। দু নম্বর।
আমরা কমপ্লেন জমা করেছি, যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে, প্রোগ্রাম করতে দেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। অনেক কথা হয়েছে, আমাদের নেতৃত্বরা অনেক কথা বলেছে, যেখানে যেখানে সমস্যা সেগুলো তুলে ধরেছে। যে কন্টিনিউ যেভাবে অশান্তি করছে এই শাসন করিবের এই এলাকাতে, আমিনপুরে যেভাবে অত্যাচার করছে, এটাকে নিরসন হওয়া দরকার। সেখানে জানানো হয়েছে। ওখানে যারা দায়িত্বশীল অফিসাররা ছিলেন তারা আশ্বস্ত করেছেন যে তাড়াতাড়ি অ্যাকশন নেবে। এবং আমিও বলেছি যে দেখুন, যে ঘটনা ঘটেছে পুলিশ সক্রিয় থাকলে এই ঘটনা ঘটতো না। আমি আশা করব পুলিশ সক্রিয় থাকবে, আগামীতে এই ঘটনা যাতে না ঘটে। এখানকার যিনি ম্যাডাম ছিলেন, তারা আইসি, যারা আরও অফিসার যারা ছিলেন, তারা এটাকে ইনশিওর করেছে যে কোনো অশান্তি হবে না। তাই আপনারা যারা দর্শক এখানে ছিলেন, আপনারা নিরাপদে আস্তে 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 আপনার এখানে বিদায় নিন, আপনাদের দায়িত্ব নিয়েছে। যদি প্রশাসন তার কাজে ব্যর্থ হয়, তার জন্য তার পদক্ষেপ কী নিতে হবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো।
আইএসএফ এর অভিযোগ উড়িয়ে দিয়ে বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মোহাম্মদ মেহেদি হাসান পাল্টা অভিযোগ করেন, খড়িবাড়ি আমিনপুর এলাকায় আইএসএফ এর দুষ্কৃতীরা হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করেছে, সেই ভিডিও তাদের কাছে রয়েছে। পাশাপাশি যে ভিডিও আপনারা দেখছেন এই ভিডিওর সত্যতা যাচাই করেনি bna news. পার্টি অফিসের সামনে আগ্নেয়াস্ত্র পড়ে রয়েছে। নওশাদ সিদ্দিকীর মাথা থেকে এই সমস্ত আগ্নেয়াস্ত্র নিয়ে আসার কথা আসে না, এগুলো কিছু গাঁজাখোর মাতাল দ্বারা বিজেপি পরিচালিত করছে। শান্ত এলাকাকে অশান্ত করার জন্য তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী আইএসএফের উপরে হামলা চালায়নি। পাশাপাশি তৃণমূলের একাধিক পার্টি অফিসে ভাঙচুর চালানো হয়েছে বলে আইএসএফের বিরুদ্ধে অভিযোগ তোলেন মেহেদি হাসান। পাশাপাশি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, এটা তৃণমূলের পুরনো কালচার, নিজেরা পার্টি অফিস ভাঙচুর করে আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। এ গল্প বাংলার মানুষ আর খাবে না। প্রশাসন আশ্বস্ত করেছে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। এই মর্মে বিধায়ক নওশাদ সিদ্দিকীর আশ্বাসে কর্মী সমর্থকরা শাসন থানার সামনে থেকে বিক্ষোভ তুলে নেয়। গোটা এলাকা থমথমে পরিস্থিতি রয়েছে। উত্তেজনাপ্রবণ এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
আহত উত্তপ্ত কিছুই না, আমরা মার্কেটে কেউ ছিলাম না, ওদের মিটিং ছিল শুনেছি, স্ট্রিট কর্নার, ওরা এসছে, ওদের হারমাদরা দাপাদাপি করেছে, ওরাই আমাদের পার্টি অফিস ভেঙেছে, আমাদের চারজন কর্মী আহত, মাথা ফেটেছে, আমাদের শাসনের সভাপতির পায়ে চারটে সেলাই পড়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো ছেলে কাউকে মেরেছে বা কাউকে আক্রমণ করেছে বা অকথ্য ভাষায় গালাগালি করেছে, এরকম কোনো প্রমাণ, কোনো ভিডিও ফুটেজ আপনাদের কাছে আছে? দেখাতে পারবেন? পারবেন না।
তো এটা অযাচিত পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধানো, এলাকা শান্তি শৃঙ্খলাকে মানে বিনষ্ট করার একটা মানে প্রচেষ্টা আর কি।
আর্মস নিয়ে দাপাদাপি করছে, মুখে ডাব বাঁধা।
হ্যাঁ, এগুলো তো এগুলো তো অ্যাকচুয়ালি এই আর্মস নিয়ে দাপাদাপি করা, শান্ত এলাকাকে অশান্ত করা, এটা তো নওশাদ সিদ্দিকীর মাথা থেকে আসছে না। এলাকার কিছু ওই গাঁজাখোর মদখোরদের দিয়ে করাচ্ছে এগুলো। এগুলো তো বিজেপির নির্দেশ ওরা পালন করছে, যেহেতু অনেক ওদের ভিতরে সব ডিল ফিল আছে হয়তো, জানি না, এটা আন্দাজ করছে
আপনি বলছেন সকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তৃণমূল কংগ্রেসের কেউ দায়ী নয়।
না, এটা পুলিশ ভালো বলতে পারবে আমাদের থেকে।
নওশাদ সিদ্দিকী বলছে পার্টি অফিসগুলো তৃণমূল নিজে ভেঙে আমাদের ঘাটে দোষ চাপাচ্ছে।
হ্যাঁ, সেটা ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন তারা তৃণমূলের কি অন্য দলের।
আমাদের স্বল্প কর্মী, যে কর্মী এখানে ছিল, যদি আমাদের এত ক্ষমতা থাকতো তাহলে না আমরা এখানে সভাটা করতে পারতাম, কাজ করলে সভা করতে পারতাম। আমাদের ক্ষমতা স্বল্প বলে ওখানে মেরে আমাদের তাড়িয়ে দিল। আমাদের কর্মীরা সভা করতে পারলাম না, যে কটা স্বল্প কর্মী ছিল সব এখানেই আছে, থানার সিসিটিভি ফুটেজ আছে, সব দেখতে পাবে। এটা হচ্ছে পুরাতন টেকনিক তৃণমূলের। এই ধরনের তাদের অফিস ভাঙচুর করবে, তাদের কোনো মেয়েদের কাপড় ছিঁড়ে দিয়ে বলবে শ্লীলতাহানি করেছে, করে আমাদের ভালো ছেলেদের বা বিরোধী ছেলেদেরকে ফাঁসাবার চেষ্টা হবে। এটা প্রশাসনও জানে আর আমরাও জানি, রাজ্যের মানুষও জানে। এই নাটক আর চলবে না, তৃণমূলের সময় শেষ হয়ে এসেছে। ওই অস্ত্র বোমগুলি এগুলো তৃণমূলের ছেলেরাই নিয়ে কারবার করে। যে অস্ত্র বোমগুলোকে নিয়ে আমাদের ছেলেদের কপালে ঠেকিয়ে কি বলছে, যদি আগামীকাল অর্থাৎ আজকে যদি মিটিংয়ে আসে গুলি করে মেরে দেবে, মেরে দেবে, এই ধরনের কথাবার্তা বলছে। তাদের এগুলো নাটক।